আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। সম্মানিত দর্শক, আজকে আমি ঘরোয়া ফর্মুলায় এমন একটি মালিশের কথা বলবো। এই মালিশটি যদি আপনি নিয়মিত আপনার বিশেষ অঙ্গের মধ্যে মালিশ করতে পারেন, ইনশাল্লাহ আপনার বিশেষ অঙ্গটি বড় হবে, মোটা হবে এবং রোগগুলো সতেজ হবে ইনশাআল্লাহ। মাত্র 7 দিন আপনি এই মালিশটি ব্যবহার করবেন, 7 দিনের মধ্যে আপনার পরিবর্তন চলে আসবে ইনশাআল্লাহ। তো সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটি এক সেকেন্ড স্কিপ করবেন না, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখতে থাকুন। তো সম্মানিত দর্শক, চলুন আমরা এদিক সেদিক কথা বলে ভিডিও লম্বা না করে সরাসরি মূল ভিডিওটি শুরু করি।
সম্মানিত দর্শক, আপনি যদি আপনার শারীরিক সমস্যার জন্য ন্যাচারাল কোনো প্রোডাক্ট পেতে চান তাহলে আমার চ্যানেলে ঢুকবেন। এখানে চ্যানেলে এই নামের মধ্যে ক্লিক করবেন। চ্যানেলের ভিতরে আসার পরে এখানে প্লেলিস্ট খুঁজে বের করবেন। এখানে প্লেলিস্ট, এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো প্লেলিস্ট। এখানে বিভিন্ন সমস্যার জন্য আমি আলাদা আলাদা করে প্লেলিস্ট তৈরি করে রেখেছি। এখন আপনার যদি আপনার বিশেষ অঙ্গের সাইজ নিয়ে কোনো সমস্যা থাকে, আপনি যদি আপনার বিশেষ অঙ্গটি বড় করতে চান তাহলে এখানে একটি প্লেলিস্ট দেখতে পাচ্ছেন, এই যে প্লেলিস্টটা, এই প্লেলিস্টের উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করে প্লেলিস্টের ভিতরে আসবেন। এখানে দুইটি ভিডিও দেওয়া আছে, এই ভিডিওগুলো দেখবেন। এই ভিডিওগুলোর মধ্যে আমি দুইটি প্রোডাক্ট নিয়ে কথা বলেছি, বিশেষ অঙ্গ বড় করার একটি মালিশ, একটি বটিকা। আপনারা এই ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন। আর যদি আপনার টাইমিংয়ের সমস্যা হয়, আপনার টাইমিংয়ের সমস্যা 1 থেকে 1.5 মিনিট বা 2 মিনিট 3 মিনিটের বেশি আপনি সময় পান না, আপনি এই টাইমিংয়ের প্লেলিস্টটা দেখতে পারেন। এই টাইমিং বাড়ানোর যে প্লেলিস্টটা আছে এটা আপনারা দেখতে পারেন। এখানে এই প্লেলিস্টের উপরে ক্লিক করবেন, এখানে একটি ভিডিও দেওয়া আছে, আপনারা এই ভিডিওটি দেখবেন। এখানে আমি দুইটি প্রোডাক্ট নিয়ে কথা বলেছি, একটি মেন্স পাওয়ার, একটি হলো super power Kasturi, special super power Kasturi. তো এই ভিডিওটা দেখবেন, আশা করি বুঝে যাবেন। এখানে আরও অনেকগুলো প্লেলিস্ট আছে, আপনার যদি শারীরিক সমস্যা থাকে, শারীরিক সমস্যার জন্য এখানে আমাদের কম্বো প্যাকেজ নিয়ে ভিডিও করা আছে, এখানে কাস্টমারের রিভিউ আছে, আপনারা সেগুলো দেখতে পারেন। দেখে আমাদের কাছ থেকে একদম পিওর, একদম শতভাগ ন্যাচারাল প্রাকৃতিক এই প্রোডাক্টগুলো আপনারা সংগ্রহ করতে পারেন। আশা করি 100 থেকে 100% আপনি ফলাফল পাবেন ইনশাআল্লাহ।
সম্মানিত দর্শক, আজকে আমি ঘরোয়া ফর্মুলায় যে মালিশটির কথা বলবো, সেই মালিশটি তৈরি করতে আপনাকে দুইটি উপাদান সংগ্রহ করতে হবে। সর্বপ্রথম আপনাকে সংগ্রহ করতে হবে মোরগের দুইটি বিচি। মোরগের মধ্যে যে বিচিগুলো থাকে সেই দুইটি বিচি আপনি সংগ্রহ করে নেবেন। 2 নম্বরে আপনি সংগ্রহ করবেন সরিষার তেল। এই দুইটি উপাদান দিয়ে আপনি মালিশটি তৈরি করবেন। তো মালিশটি আপনি কিভাবে তৈরি করবেন, মালিশ তৈরি করার ফর্মুলা কি বা নিয়ম কি? সম্মানিত দর্শক, এই দুইটি উপাদান দিয়ে মালিশটি তৈরি করার নিয়ম হচ্ছে, আপনি মোরগের দুইটি বিচি, যেই দুইটি বিচি আপনি সংগ্রহ করেছেন সেই দুইটি বিচি আপনি পিষে গুঁড়া করে নেবেন। মোরগের বিচিগুলো পিষে গুঁড়া করার আগে এগুলো ভালো করে শুকিয়ে নিতে হবে। বিচিগুলো ভালো করে শুকিয়ে এগুলোকে পিষে গুঁড়া করে আপনাকে উপাদানটি তৈরি করতে হবে। তো আপনি মুরগের বিচিগুলো শুকিয়ে পিষে গুঁড়া করে নেবেন। তো সমাজ দর্শক, আপনি এই মুরগের দুইটি বিচি শুকিয়ে যখন গুঁড়া করে আপনি প্রস্তুত করবেন, এই উপাদানটি প্রস্তুত করা যখন আপনার শেষ হয়ে যাবে তখন আপনি কাঠি সরিষার তেল, আপনি 25 গ্রাম পরিমাণ কাঠি সরিষার তেল নিয়ে নেবেন। এই 25 গ্রাম পরিমাণ কাঠি সরিষার তেল এবং এই দুইটি মুরগের বিচির ঘোড়া আপনি একসঙ্গে ভালো করে মিশিয়ে নেবেন। আপনি যখন এই মুরগের বিচির ঘোড়াটা এবং এই সরিষার তেলটা একত্রে মিশাবেন, একত্রে মিশানোর পরে এটি একটি মালিশে পরিণত হবে। তো এই নিয়মে এই ফর্মুলায় আপনি এই মালিশটি তৈরি করবেন। মুরগের বিচির ঘোড়া এবং কাঠি সরিষার তেল একত্রে একসঙ্গে মিশিয়ে আপনি এই মালিশটা তৈরি করবেন। যখন আপনার এই মালিশটা তৈরি করা হয়ে যাবে তখন আপনি এই মালিশটি আপনি একটি কৌটার মধ্যে বা বোতলের মধ্যে ভরে আপনি রেখে দিবেন। এই সেখান থেকে আপনি প্রতিদিন নিয়মিত সকালে ঘুম থেকে ওঠার পরে একবার, রাত্রে শোয়ার আগে একবার আপনি মালিশ করতে হবে। তো সমাজ দর্শক, এই মালিশটি দিয়ে আপনি প্রতিদিন সকালে এবং রাত্রে মালিশ করবেন। তো মালিশ করার নিয়ম কি, পদ্ধতি কি, কোন নিয়মে আপনি মালিশ করবেন? মালিশ করার নিয়ম হচ্ছে আপনার বিশেষ অঙ্গের গোড়া থেকে আগার দিকে মালিশ করবেন। পরিমাণ মতো মালিশ হাতে নিয়ে আপনার বিশেষ অঙ্গের মধ্যে আগে লাগিয়ে নেবেন। বিশেষ অঙ্গের মধ্যে লাগিয়ে আপনি বিশেষ অঙ্গের গোড়া থেকে আগার দিকে মালিশ করবেন। কখনোই আগা থেকে গোড়ার দিকে মালিশ করবেন না, গোড়া থেকে আগার দিকে মালিশ করবেন। তো মালিশ করার সঠিক নিয়ম হচ্ছে গোড়া থেকে আগার দিকে এভাবে মালিশ করবেন। খুব লক্ষ্য করে দেখবেন, এভাবে মালিশ করবেন। এই দুইটা আঙ্গুল দিয়ে ধরবেন। প্রথমে আপনি মালিশটা লাগিয়ে নেবেন, তেলটা লাগিয়ে নেবেন। লাগিয়ে এই দুই আঙ্গুল দিয়ে একটা এই বৃদ্ধাঙ্গুল উপরে রাখবেন আর এই শাহাদত আঙ্গুলটা নিচে রাখবেন, রেখে এভাবে মালিশ করবেন। আগার দিকে নিয়ে এসে হালকা চাপ দিয়ে ধরে হালকা টান দিয়ে ধরে রাখবেন 5 সেকেন্ডের মতন। আবার গোড়া থেকে আগার দিকে এভাবে মালিশ করবেন। তো এই দুই সাইডে 40 বার করবেন, এভাবে 40 বার মালিশ করবেন। তো বাকি রয়ে গেল এই দুই সাইড। তো এই দুই সাইড আবার এভাবে মালিশ করবেন, আগার দিকে নিয়ে এসে হালকা চাপ দিয়ে ধরে 5 সেকেন্ড টান দিয়ে ধরে রাখবেন হালকাভাবে। এভাবে গোড়া থেকে আগার দিকে এভাবে মালিশ করবেন। তেলটা লাগানোর পরে হয়তোবা পিচ্ছিল হয়ে যেতে পারে। পিচ্ছিল হওয়ার কারণে আপনি এভাবে ধরতে নাও পারেন, এভাবে ধরতে পারবেন না হয়তোবা। তো যদি আপনার এভাবে ধরতে অসুবিধা হয়, ধরতে না পারেন, তাহলে আপনি গোল করে ধরতে পারেন। এভাবে গোল করে ধরে গোড়া থেকে আগার দিকে এভাবে হালকা এভাবে চাপ দিয়ে ধরে টান দিয়ে ধরে রাখবেন। গোড়া থেকে আগার দিকে এভাবে নিয়ে এসে হালকা চাপ দিয়ে ধরে টান দিয়ে ধরে রাখবেন। এভাবে আপনি 40 বার করবেন। নিচ থেকে উপরের দিকে এভাবে 40 বার, দুই সাইডে এভাবে 40 বার করবেন। কখনো আগা থেকে গোড়ার দিকে করবেন না। তো এভাবে আপনি মালিশটা করবেন সকালে ঘুম থেকে ওঠার পরে একবার, রাত্রে শোয়ার আগে একবার। তবে মালিশ করার সময় অবশ্যই অবশ্যই আপনাকে সতর্ক থাকতে হবে যেন আপনার পানিটা পতন না হয়। পানি পতন হয়ে গেলে আপনি কিন্তু উপকার পাবেন না। আশা করি বুঝতে পেরেছেন। তো সম্মানিত দর্শক, এই মালিশটি আজকে যে ঘরোয়া ফর্মুলায় যে মালিশটির কথা বললাম, এই মালিশটি তৈরি করে আপনি 7 দিন ব্যবহার করুন। ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনি অবশ্যই অবশ্যই 7 দিনের মধ্যে উপকৃত হবেন, উপকার পাবেন ইনশাল্লাহ।
তবে এখানে আমি আরেকটি কথা বলে রাখি, এই মালিশটি তাদের জন্য ভালো কার্যকরী হবে যাদের বিশেষ অঙ্গের মধ্যে তেমন কোনো সমস্যা নেই, স্বাভাবিক সমস্যা রয়েছে বা সামান্য কিছু সমস্যা রয়েছে। আর যারা বহুদিন যাবৎ নিজের হাত ব্যবহার করেছেন, হাত ব্যবহার করতে করতে এখন আপনার বিশেষ অঙ্গ ভিতরে ডেবে গেছে, ছোটো হয়ে গেছে, বাঁকা হয়ে গেছে, রোগগুলো ঢিলা হয়ে গেছে, তাদের ক্ষেত্রে এটা 7 দিনে তেমন একটি ফলাফল পাওয়া যাবে না। তো আপনি যারা এই 5 বছর, 10 বছর অথবা 2 বছর 6 মাস আপনি নিজের হাত ব্যবহার করেছেন, হাত ব্যবহার করার কারণে যে আপনার সমস্যাটা হয়েছে, এই সমস্যাগুলো থেকে মুক্তি পেতে চাইলে আপনাকে লং টাইম মালিশ করতে হবে। আপনি 6 মাস 1 বছর পর্যন্ত আপনার মালিশ করতে হবে। তো সেই ক্ষেত্রে আমি আপনাকে পরামর্শ দিব যে আপনি যদি 2 বছর অথবা 5 বছর অথবা 10 বছর পর্যন্ত আপনার নিজের হাত ব্যবহার করে থাকেন, সেই ক্ষেত্রে আপনি মেডিসিন ব্যবহার করতে পারেন। যদি আপনার ভিতর থেকে এই সমস্যাটা ঠিক হয়ে যায়, তখন আপনার স্বাভাবিক এই ন্যাচারাল এই ভেষজগুলো ব্যবহার করলে আপনি উপকার পাবেন। আর যদি আপনি আপনার ভিতরে রোগ রেখে বাহিরে মালিশ করেন, তাহলে চার আনারও উপকার হবে না। সেজন্য আগে আপনার ভিতরের সমস্যাটাকে ঠিক করতে হবে, তারপর আপনি সামান্য প্রাকৃতিক ভেষজগুলো ব্যবহার করলে আপনার চাহিদা বা আপনার সাইজ ঠিক থাকবে। আশা করি বুঝতে পেরেছেন। তো সম্মানিত দর্শক, এই ছিল আজকের সংক্ষিপ্ত ভিডিও। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি একটি লাইক দিয়ে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। পরিশেষে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর এরকম শারীরিক যে কোনো সমস্যার প্রাকৃতিক ভেষজ উপাদানের ভিডিও সবার আগে পেতে বেল আইকন অবশ্যই অল করে রাখবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।